তো এখানে একটা টুকটাক একটু লেট হয়ে গেল আমাদের। লেট হওয়ার কারণ আছে, যৌক্তিক কারণ। সেটা হয়েছিল যে কি নিছে কি, হ্যাঁ কারণটা বলতেছি আমি। তো এরপরে আপনারা যারা যারা আসবেন তারা অবশ্যই এটা মাথায় রাখবেন। কি বিষয়টা সেটা বলি। সেটা হচ্ছে যে আমরা এখন রুমা বাজার ছেড়ে যাচ্ছি, ঠিক আছে? টিপু কথা বলতো, গাইড আগে থাকবো, গাইড। হ্যাঁ, সো এই হলো অবস্থা। এখান থেকে আরেকটা চেকপোস্ট পার হওয়ার পর আমরা যাচ্ছি হলো এখন যাচ্ছি হলো যে বগালেকের দিকে, বগালেকের দিকে যাচ্ছি। এটা হলো যে সমস্যাটা হলো যে আমরা ওই যে 5 কিলোমিটার আগে যে চেকপোস্টটা, ওই চেকপোস্টে আমরা এক পেজে 10 জনের নাম দেওয়া আছে। তো আমরা তো আসলে বুঝি নাই যে আজকে গেলে কালকে ফেরত আসলে 2 দিনের চার্জ হয়। তো শুনে আসছিলাম 800 টাকা, কিন্তু আমরা ধারণা করছিলাম যে এটা একদিনের। তো রুমা বাজারে এসে তখন কি হলো, আমাদের 9 জনের জন্য কি করলো, একটা গাইড দিয়ে দিল। আবার বললো যে এটা 2 দিনের, এটা 2 দিনের চার্জ হবে, মানে 800-1600 টাকা। আবার ওনার থাকা খাওয়া, ঠিক আছে, থাকা খাওয়া আবার দিতে হবে। তো একটা ভালো একটা অ্যামাউন্ট চলে যায়। তো ভালো অ্যামাউন্ট চলে যাওয়াতে আমরা কি করলাম, একটু টেকনিক খাটাইলাম, একটু সময় গেল কিন্তু অনেকগুলো টাকা সেভ হচ্ছে এখানে। এটা হচ্ছে যে আমরা আরেকটা গ্রুপ মিলাইছি। প্রথমে বলতেছে হবে না হবে না, তারপরে অনেক কথা বলে রিকোয়েস্ট। আচ্ছা, যে আমাদের যে লিডার যে জুয়েল, সে নিজেই আর কি ইয়া করে নিজের একান্ত প্রচেষ্টায় সে আরও 6 জন ম্যানেজ করলো। 6 জন ম্যানেজ করার পরে সে কী করলো, এই 9 জন 6 জনকে সে একত্রিত করে ফেললো। একত্রিত করার পরে সে সেনাবাহিনীর একজন অফিসারের কাছে গেল, গিয়ে বললো ভাই এই যে আমাদের আরও 6 জন আছে, এখন আমরা তো ভাই 15 জন তো একসাথে এন্ট্রি করা যায় না, আপনাদের নাই এই ইয়াতে কাগজে, তো এখন আমরা কি করতে পারি, এখন আমাদের তো 6 জন তো আছে, তাহলে আমরা 15 জন। তারপর উনি জোনে কথা বললো, 15 জনের কথা বললো যে না বিষয়টা তো আসলেও ঠিক, 15 জনের তো একটা স্লিপ করা দরকার ছিল, ঠিক আছে।
রাস্তা কিন্তু বইলেন, ঠিক আছে? আবার
তো রাস্তা ক্লিন আছে, ডাউনহিল, এই জন্য দেখা যায় কি হলো ইয়াটা আমরা 15 জনের একটু লেট হওয়াতেও 15 জনের একটা সুন্দর একটা গ্রুপ পেয়ে গেছি। ওনারাও আজকে রাতে থাকবে, আমরাও থাকবো। এখন মোটামুটি খরচটা পোষায় যাচ্ছে। 1500 টাকা আমরা ওনাকে দিব, 100 টাকা লেস করছে, 1600 আছে, যাক একজন 100 টাকা করে আর কি, যেটাই হোক একজন 100 টাকা করে পড়লো। আর ওনার থাকা খাওয়া এখন কোনো বিষয় হবে না আসলে বিষয়টা, ঠিক আছে। তো আপনারাও এখন আর কি বিষয়টা এভাবে ম্যানেজ করে আসবেন যাতে কোনো প্রবলেমে না পড়েন।
100 টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ, ওই যে 5 কিলো আগের থেকে, ওই 5 কিলো আগের থেকেই আপনারা 15 জন ম্যানেজ করে ফেলবেন, ঠিক আছে, যাতে পরবর্তীতে কোনো হ্যাসেলে না পড়েন। অ্যাটলিস্ট যদি 12-13 জন 14 জন হয় কোনো সমস্যা নাই, কিন্তু আমরা তো 9 জন হয়ে গেছি, এই জন্য আমরা আরও অ্যাড করার চেষ্টা করছি। তো এই হইল অবস্থা। এখানে আরেকটা চেকপোস্ট আছে, আমরা এখানে একটু আবার মনে হয় একটু দেখাতে হবে, এটা গাইডের কাজ, উনি সব করবে। তো এই হইল কথা। তো ওইখান থেকে চেষ্টা করবেন যে 15 জন নিয়ে আসার, 15 জন নিয়ে আসলে ভালো, আর না হলে এখানে একটু ম্যানেজ করতে হবে, একটু কষ্ট করতে হবে, হয়তো এবার দিছে নাও দিতে পারে। তো যাই হোক, ভালো হয়েছে এটা। আর হচ্ছে যে ওনাকে যদি আপনারা আপনাদের গাড়িতে নিয়ে যান তাহলে ওনার যে 1500 টাকা চার্জ এটা দিতে হবে না। কোন 1500 টাকা? যাতায়াত বাবদ যেটা, আর তা না হলে যাতায়াত বাবদেও কিন্তু 1500 টাকা ওনাকে দেওয়া লাগবে, ঠিক আছে। তো চেষ্টা করবেন, এই যেমন আমাদের 3টা বাইকই তো সিঙ্গেল ছিল, ঠিক আছে, আমাদের কোনো পিলিয়ন আনি নাই। আর যে 6টা বাইক আছে, যাদের যে বাইকের সাথে আমরা অ্যাড হয়েছি, এক গ্রুপে 6 জন, আরেক গ্রুপে 6 জন, হ্যাঁ, এক গ্রুপে 6 জন, আরেক গ্রুপে 6 জন, সব যাক, সব যাক, সমস্যা নেই। হ্যাঁ, এক গ্রুপে 6 জন 6 জন, মানে ওনারা দুই গ্রুপে 6 জন 6 জন করে 12 জন, তিনটা তিনটা করে বাইক, তার মানে ওনারা সবাই ডাবল ডাবল। তো আমরা তো সিঙ্গেল আছি, তো আমাদের যে লিডার সেই এটা গাইডটাকে নিয়ে নিছে,
ওভারে সিগন্যাল দিয়ে
ওখানে 1500 টাকা বেঁচে গেছে, ঠিক আছে, সবারই বাঁচছে। যাই হোক, আমরা ওনাকে নিয়ে যাব, নিয়ে আসবো, আর ওনারা খাওয়া দাওয়া এখন আর এটা কোনো পেইন মনে হচ্ছে না, ঠিক আছে।
ফাঁকে ফাঁকে ওভারে সিগন্যাল দিয়ে পাও দিয়া।
তো এটাই হলো এখন কথা। এটা আমরা সবাই যারা যারা আসবে, নতুন খুলছে, নতুন অনেক নিয়ম হয়ে গেছে, তো এত নিয়ম এগুলো পরীক্ষামূলক সম্প্রচার হচ্ছে এখনও, দেখা যাক।
এত পিস দিল ভাই,
এখন দেখা যাক এরপরে এগুলো থাকে কি থাকে না। ঠিক আছে, আমরা তাহলে যারা যারা আসবো এই বিষয়গুলো সতর্ক থাকবেন যে 15 জন ওখান থেকে মিলে, আর ভাই আপনার যদি টাকা থাকে তাহলে কোনো সমস্যা নেই, সেটা তো অন্য বিষয়, টাকা থাকলে এটার কোনো ঝামেলাই নেই। ঠিক আছে, তো এই হইল যে কথা।
গাইডের বয়স 26 বছর।
ওখান থেকে প্রথম কথা, ওখান থেকে 15 জন মিলাবেন যত যত পারা যায়। আপনি যদি দুইজনও আসেন তাও চেষ্টা করবেন যে আপনি একটা 10 জন 12 জনের গ্রুপে ঢুকে যেতে, ঠিক আছে, তাহলে আপনার জন্য অনেক সেভ হবে, অনেক। তাছাড়া আপনি কিন্তু এখানে ব্যাপক একটা মারা খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন।
দুইজন লয়ে এলে তো গাইডই লয়ে যাবো 3000।
হ্যাঁ, দুইজন নিয়ে আসলে কিন্তু দুইজন চারজন আসলে কিন্তু এখানে খুব ভারী একটা খরচ হয়ে যাবে। তো ওইভাবে চেষ্টা করবেন যে একদম পুরো A to Z 15 জন 15 জনে মিলে আনতে চেষ্টা করবেন। তো প্রচুর বৃষ্টি হইতেছে সামনে, আমার কমিউনিকেটটা খুলতে হবে টিপু,
আচ্ছা খুলে ফেলেন, খুলে পকেটে ঢুকে গেলাম।
ঠিক আছে? আমি তাহলে
কমিউনিকেটরে কিছু হইব না, চালা।
হ্যাঁ তাহলে এটা পলিথিন দাও আমাকে ছোটো।
আরে বাবার, এই বৃষ্টিতে কিচ্ছু হইব না রে বাপ, এটা কি বৃষ্টি? এটা
ঝুম বৃষ্টি তো, এই দেখো ঝুম বৃষ্টি কেমন হয় দেখো, ওই দেখো সামনে কি বৃষ্টিটি দেখো, অস্থির। আল্লাহ সোবান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বান্দরবান আসছে, বৃষ্টি পেয়ে গেছি। ওফ চমৎকার চমৎকার, এতক্ষণ বৃষ্টি পাইনি আর এখন বৃষ্টি পেয়ে গেছি, অস্থির। বান্দরবান আসলাম আর যদি বৃষ্টি না পাই এটা কি হইলো? হইলো, কোনো হইলো না, যেমন এখন হইলো, চমৎকার। টিপু ইয়া তো সমস্যা নাই না ক্যামেরা?
না, ক্যামেরা পানিতে নামলে সমস্যা নেই আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ক্যামেরা কোনো প্রবলেম নাই, ক্যামেরা ওয়াটারপ্রুফ, এটা নিয়ে কোনো প্রবলেম না। আর সব মোটামুটি সেভ করলাম।
টুরিস্ট গাইডের যে টাকাটা, এটা কি আপনি পান নাকি আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পান আবার ওরা নিয়ে যায়?
এখন আমার ইয়াটা,
মনে করেন যে গাইডের যে টাকাটা দিব আমরা, হ্যাঁ,
আমাদের লিডার কথা বলতেছে গাড়ির সাথে অনেক।
নাকি আবার ওরা নিয়ে যাবে?
এই প্রচুর বৃষ্টি ভাই।
হ্যাঁ, থামতে হবে সামনে সামনে। আচ্ছা বুঝছি, সামনে কোনো ভাই কোনো এক জায়গায়, হ্যাঁ তোমার রাস্তা আছে না, থামতে হইব, বৃষ্টি তো, বৃষ্টিতে যাইতে পারবো না।
হ্যাঁ ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ছাউনি নাই, ছাউনি নাই, বৃষ্টি পড়তেছে। হ্যাঁ ছাউনি নাই, বৃষ্টিতে ভিজবো না তো।
চমৎকার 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 বৃষ্টি হচ্ছে, সেই সেই
সমস্যা নাই, আপনি টেনশন করেন।
সব ভিজে যাচ্ছে। এই একটা সমস্যা, শেষ মুহূর্তে এসে আসলে ভিজাটা ঠিক হইতেছে না, কিছু করারও নাই, এখন কি করুম।
এই ডাইনে থামো। সামনে যান, সামনে যান, সামনে যান। আরে বেটা রে।
না, হুদাগাঁ বিজালে আপনাকে এই বৃষ্টি উপভোগ করি, খারাপ কি?
ওইখানে দেখে দিই, সময় লাগবে কিন্তু।
আমরা এটা উপভোগ করি নাকি? সুন্দর বৃষ্টি হইতেছে। কিসে? হ্যাঁ।